মানে সাম্প্রতিক সময়টা খুব একটা ভালো যাচ্ছে না, আপস এন্ড ডাউনের মধ্যে দিয়ে যাচ্ছে। সামনে একটা নতুন সিরিজ, নতুন ক্যাপ্টেন, মানে হোপটা কি?
ফাহাদ ভাই, আপনারা
আমরা দেখুন, আমাদের পারফরমেন্স একটু ইনকনসিস্টেন্ট, বাট খুব যে খারাপ তাও কিন্তু না। মানে আমরা জেতা হারার মধ্যে আছি, সবসময় জিততে পারছি সবসময়, কিন্তু সবসময় হারিও না এমনও না। তো একটা নতুন সিরিজ শুরু হচ্ছে, আমরা তো এখন প্রায় এটা টেস্ট ম্যাচ খেলবো, টেস্ট ম্যাচে শুরু হবে, তারপর টি-20 খেলবো, সামনে টি-20 ওয়ার্ল্ড কাপ আছে। তো যেহেতু আপাতত টেস্ট ম্যাচ শুরু হচ্ছে, সেটা নিয়ে আমরা মনোযোগ দিতে চাই। আর আমার মনে হয় যে একটা অনেক বড় অকেশন আছে, আমাদের একজন খেলোয়াড় 100তম টেস্ট ম্যাচ, 100 টেস্ট ম্যাচ খেলছেন, আমাদের জন্য, আমাদের সবার জন্য এটা অনেক স্পেশাল একটা ব্যাপার। তো আমরা তো চাইবই যে মুশফিক রহিমের 100তম টেস্ট ম্যাচটা এমন কিছু করতে যেন ওই ম্যাচটা আমরা সবাই মনে রাখতে পারি। সো আমরা আশাবাদী। দেখুন, ডিফারেন্ট ফরম্যাট, লাস্ট আমাদের পারফরমেন্স কিন্তু একটু আপনি দেখেন, আমরা যখন ওয়ান ডে ভালো খেলছি তখন টি-20 ভালো খেলছি না, আবার যখন টি-20 ভালো খেলছি তখন ওয়ান ডে ভালো খেলছি না। তো আশা করি টেস্ট ম্যাচটা ভালো করে শুরু করতে পারবো। টিমটা একটু আন্ডার প্রেশার থাকছে, যেহেতু ইনকনসিস্টেন্ট পারফরমেন্স থাকলে এই আন্ডার প্রেশারতে বেরোয়া একটু মুশকিল হয়। তো আশা করি যে আমাদের পারফরমেন্সটা কনসিস্টেন্ট হবে, সেটা আসলে সবাই চায় এবং ভালো হতে পারে ডেফিনেটলি। আমি হোপফুল।
নতুন ক্যাপ্টেনের সাথে একজন নতুন কোচ পেলাম আমরা, মানে তাও এমন একজনের জায়গায় আসছেন যাকে বাংলাদেশের সেরা কোচ বলা হয়।
নতুন কোচ। জি জি,
মানে এই জায়গাটায় আশরাফুলের জন্য একটু প্রেশার হয়ে যাচ্ছে কিনা, মানে প্রথম অ্যাসাইনমেন্টটা টিমের জন্য, টিমও একটু খারাপ সময়,
মানে
ক্যাপ্টেন নতুন না, ক্যাপ্টেন পুরানা, ক্যাপ্টেন আগে যেমন, এবং দ্বিতীয় দফা মিনস তিনি চলে যাওয়ার পরে মনে হয় টেস্ট ম্যাচ আমরা
দ্বিতীয় দফাতে একদমই
আর কেউ খেলেনি না।
খেলি নাই। সো ওয়ে বললে কিন্তু আমরা নতুন কাউকে পাইনি, যিনি এক্সিস্টিং ছিলেন তিনি আসলে আবার এগ্রি করেছেন। I think which is very good. শান্ত খুব ভালো করছেন যে ক্যাপ্টেন হিসেবে টেস্ট ম্যাচে কিছু অসাধারণ সাফল্য আছে টেস্ট, যদি আপনার পাকিস্তান সিরিজটার কথা মনে রাখি। So is a very good captain. আশা করছি যে তার জন্য নতুন কিছু না। সো ওই যে আমরা নতুন কাউকে পাইনি। আর যদি মোহাম্মদ আশরাফুলের কথা বলেন, আমরা মোহাম্মদ সালাউদ্দিন একটা রোল ছিল, আশরাফুলের রোলটা একটু ভিন্ন হবে। আমার মনে হয় যে তিনি সালাউদ্দিনকে রিপ্লেস করেননি, তিনি একটা নতুন আইডিয়া হিসেবে এসেছেন। অন্যান্য দেশে কিন্তু আমরা দেখি যারা ইন্টারন্যাশনাল ক্যারিয়ার শেষ করেন তারা 1-2 বছরের মধ্যেই কোচিং বা বড় জায়গায় কোচিংয়ে চলে আসেন। আমাদের এই ট্র্যাডিশনটা ছিল না। বাট গুড টু সি যে আশরাফুল আমাদের ন্যাশনাল প্যানেলে যুক্ত হয়েছেন, অনেকদিন খেলেছেন, মডার্ন ডেজ ক্রিকেটটা খেলেছেন। যিনি এখন আমাদের কোচিং তো দিন দিন চেঞ্জ হচ্ছে, তো মডার্ন ডেজের কোচিংও করেছেন। হয়তো কোচিংয়ের অভিজ্ঞতাটা অত বেশি নয়, বাট ডেফিনেটলি ক্রিকেটিং সেন্স কিন্তু অনেক বেশি। তো আমরা নতুন যখন একটা কিছু মানে ইন্ট্রোডিউস করি, সেটা নিয়ে আসলে সংশয় সবার মনের মধ্যে থাকে, but let's hope for the best. যদি তিনি ভালো করেন বাংলাদেশ ক্রিকেটের জন্যই ভালো হবে।
ভাই, একটা বিষয় যে এই যে কোচ পরিবর্তন হলো সালাউদ্দিন ভাই থেকে আশরাফুল ভাই আসলেন, আপনার কাছে কি মনে হয় আলটিমেটলি আমাদের কোচ পরিবর্তন থেকে মানে এত কিছু করার পরে আমাদের যে ভালো করার যে একটা টেন্ডেন্সি বা যে ডাউনের মধ্যে আমরা আছি, আপস এন্ড ডাউন থাকবে, আপনার কথা স্পষ্ট, কিন্তু তারপরও মানে আমাদের যে ভালো করা খেলার বা ভালো করার আবার নতুনভাবে শুরু করার যেটা প্ল্যান থাকে, আমরা কি আসলে এই জায়গাতে রিচ করতে পারবো কিনা অ্যাজ সুন?
আচ্ছা, এই যে
আমি ঠিক নতুনভাবে শুরু করার আমি ভাবছি না। আমরা ভাবছি যে আমরা যেখানে আছি সেখান থেকে কীভাবে আরও এগিয়ে যেতে পারি। আমরা নতুন টিম না, আমরা অনেক Cricket খেলে ফেলেছি, তো নতুনভাবে শুরু করার কিছু নেই।
না, অবশ্যই।
বাট ডেফিনেটলি নতুন কোচ নতুন আইডিয়া নিয়ে আসেন, সেটা কতখানি আমাদের খেলোয়াড়রা অ্যাডাপ্ট করতে পারছেন, সেটা কতখানি কাজে লাগছে, সেজন্য হয়তো আমাদের একটু সময় দিতে হতে পারে। এক সিরিজে এসে কেউ সব কিছু চেঞ্জ করে ফেলবেন না, আমার এটা মনে হয় না। এই সিরিজে যদি ভালো করে সেটাও কৃতিত্ব আশরাফুলের হবে, পুরোটা নয়, আবার যদি খারাপ করে সেটাও আশরাফুলের ব্যর্থতা নয়। আমরা যদি এভাবে দেখি তাহলে মানে সবার কাছে সহজ হয়। আমি যেটা বললাম যে আমি হোপফুল নতুন আইডিয়া নিয়ে আসছেন, হয়তো সেটা আমাদের কাজে লাগবে। এবং কোচ তো আসবেন, কোচ সবসময় তো একটা কোচ সারা বছর সবসময় কাজ করেন, কোচ কিন্তু আসেন, কোচ যান। বাট আমি পার্সোনালি মনে করি ইন্ডিভিজুয়াল প্লেয়ারদের অনেকখানি ডিপেন্ড করে, তারা কতখানি নিতে পারছেন, তারা কতখানি সেটাকে ব্যবহার করতে পারছেন। আমার মনে হয় এটা মেজর স্টেকটা খেলোয়াড়দের অনেক বেশি। কোচ তো আর থাকবেনই, কোচ ভালো থাকেন, কোচ নতুন আইডিয়া নিয়ে আসেন, বাট সেটার সাথে খেলোয়াড়রা কতখানি অ্যাডাপ্ট করতে পারছেন, সেই থিওরিটা কতখানি ব্যবহার করতে পারছেন, তার উপরে কিন্তু সব কিছু নির্ভর করে।
শোন ভাই, এই যে ধারাবাহিকতার অভাব বললেন, ধারাবাহিকতা যে থাকে না, কেন হচ্ছে এই যে ধারাবাহিকতার অভাবটা খেলোয়াড়দের মধ্যে?
আচ্ছা ভাই, আমার আমার একটা
গুড কোশ্চেন। কেন হচ্ছে? আমি যেটা বললাম, দেখেন, it's depends on individual. International cricket individual ক্রিকেটাররা কতখানি ধারাবাহিক করতে পারছেন তার উপরে অনেক কিছু ডিপেন্ড করে। আপনি সুযোগ সুবিধা কিন্তু কম না, সুযোগ সুবিধা কিন্তু বেড়েছে।
হ্যাঁ, সেটাই।
সুযোগ সুবিধা প্র্যাকটিস ফ্যাসিলিটি বলেন, কমফোর্ট জোন বলেন, সব কিছু দেওয়া হয়েছে।
হ্যাঁ,
তো এটা কিন্তু এই ধারাবাহিক কিন্তু খেলোয়াড়দেরই হতে হবে। তো এই রেসপন্সিবিলিটি তাদেরকেই বেশি নিতে হবে। ডেফিনেটলি আমাদের তো পক্ষে বিপক্ষে অনেক কিছু থাকবে, বাট ধারাবাহিক যখন আপনি একজন ইন্টারন্যাশনাল যখন একটা ধারাবাহিক খেলোয়াড় দেখেন, player like Virat Kohli, player Sachin Tendulkar, তারা কিন্তু শুধু কোচ যেই তারা ধারাবাহিক করে দিয়েছে তা কিন্তু না, তারা তাদের নিজেদের কিন্তু অনেক ছিল, নিজেদের তো এইভাবে তৈরি করেছেন, তারা দায়িত্ববোধ নিজেদেরকে এভাবে তৈরি করেছেন।
দায়িত্ববোধ ছিল।
সো আমার যে কেন ভাইস ভার্সা, শুধু কোচ এসে সব চেঞ্জ করতে পারবেন না, আবার শুধু প্লেয়ারদের সাহায্যটা দরকার হবে। তো এই কাজটা যদি একসাথে হয় তাহলে আসলে এত অধারাবাহিক থাকবে না।
ওকে ভাইয়া, আমার একটু ভিন্ন প্রশ্ন ছিল। আপনি তো নারী দলের ছিলেন, দায়িত্ব ছিলেন, এখন কি আছেন কিনা?
জি জি না, আমি এখন নেই।
আর আরেকটা কোশ্চেন হচ্ছে, মেয়েরা সামনে এসএ গেমসে যাবে, তো তা এখন এসএ গেমসটা ভাইয়া 2 বছর পিছিয়ে যাচ্ছে, এটা কি ভাইয়া মানে মেয়েদের একটু ক্ষতি?
জি, লাস্ট এসি গেমসে মনে হয় বাংলাদেশ গোল্ড জিতেছিল, ছেলেও জিতেছিল। এটা আমি ছেলেদের 10 না 10 সাল নাকি
হ্যাঁ হ্যাঁ, 2010 সালে ছিল। এরকমই ভাইয়া, 9
নেপালে কি হলো এটা?
19, 19, 19, 19।
19-এ 19-এ 19 19-এ।
নেপালে হলো, আমি 19-এ ছিলাম।
জি ভাইয়া, এটা একটা সাফল্য ছিল।
হ্যাঁ, আমি ছিলাম যেটা, হ্যাঁ, ছেলেরা জিতেছিল, মেয়েরা গোল্ড জিতেছিল। সো
পিছিয়ে যাওয়াটা ভাইয়া, মানে 2 বছর পিছিয়ে গেছে।
পিছিয়ে যাওয়াটা না, এটা আমার মনে হয় যে মেয়েদের Cricket নিয়ে তো এখন অনেক কাজ হচ্ছে।
জি ভাইয়া।
মেয়েদের 19 টিমটা আবার রেগুলারলি খেলা শুরু করেছে, মেয়েদের এমার্জিং টিমের অনেক খেলা আছে। তো এই সময়টুকু আমি শিওর যে মেয়েদের দলটা ব্যবহার করতে, মেয়েরা কিন্তু এখন অনেক Cricket খেলার সুযোগ পাচ্ছে। আগে কিন্তু এত খেলার সুযোগ, একটা সিরিজের মাঝখানে গ্যাপ বেশি থাকতো, দমে ঘরোয়া Cricket টাও সংখ্যাটা, ম্যাচের সংখ্যাটা কম থাকতো। আমি যতদূর দেখছি মেয়েদের Cricket এর সংখ্যাটা অনেক বাড়ছে, ম্যাচের সংখ্যা অনেক বাড়ছে, সেটা ডেফিনেটলি অনেক সাহায্য করবে। এই 2 বছর যে পিছিয়ে গেমস পিছিয়ে গেছে, এই 2 বছরে বাংলাদেশ দল আরও প্রস্তুত হবে। Because আমার মনে হয় যে নেক্সট গেমসে গোল্ড জিততে হলে অনেক পরিশ্রম করতে হবে, বাকি দলগুলো তৈরি হচ্ছে কিন্তু। কারণ মেয়েদের Cricket 4 বছর 5 বছর আগে যা ছিল এখন কিন্তু তা নেই। এখন মেয়েদের Cricket টা কিন্তু অনেক প্রফেশনাল, মেয়েরা অনেক ফিট, সব দেশের মেয়েরা কিন্তু Cricket নিয়ে এগোচ্ছে।
উন্নত হয়েছে।
তো লাস্ট এসএ গেমস আমরা সোনা জিতেছিলাম, এই এসএ গেমসের সোনা যদি জিততে চাই আমরা, মানে গোল্ড মেডেল যদি জিততে চাই, তাহলে কিন্তু আমাদের এই 2 বছর অনেক পরিশ্রম করতে হবে।
ভাইয়া, যেহেতু মেয়েদের কথা উঠলো, মেয়েদের Cricket এ সাম্প্রতিক সময়।
ওইটার মধ্যে আমি নাই। আপনি কি বলবেন, আপনি সরাসরি বলছি।
শোন ভাই, শোন ভাই, শোন ভাই, শোন ভাই, আপনার কি একটু আফসোস কি লাগছে আপনি 100 টেস্ট খেলতে পারলেন, আফসোস কি আছে না আপনার মধ্যে?
আমি 50টা টেস্ট খেলছি, আমার সঙ্গে 50 টেস্ট খেলা অনেক বড়।
তবে আমার
আচ্ছা আচ্ছা আচ্ছা, 100 নিয়ে কোনো আফসোস আছে শোন ভাই?
নাম্বার একটা দেখি না তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।